তোমরা কি জানো যে আজকের এই যদি শূন্য না থাকতো তাহলে গণিত, কম্পিউটার, মোবাইল এসব কিছুই থাকতো না? তাহলে এই শূন্য কথাটা আবিষ্কার কে করেছিলেন, কথাটা প্রথম কে উঠিয়েছিলেন শূন্য কথাটা? তাহলে আজকের এই ভিডিওতে আমি জানবো শূন্যের ইতিহাস। তো চলো আমরা শুরু করি যে শূন্য কোথা থেকে আসলো। শূন্য কোথা থেকে আসলো? অনেক অনেক বছর আগে মানুষ হিসাব করতেন সংখ্যা দিয়ে, কিন্তু কিছুই নয় এই সংখ্যাটা বোঝানোর জন্য মানুষের কাছে কোনো সংখ্যাই ছিল না। কিছুই নাই এই শব্দটা বোঝানোর জন্য মানুষের কাছে কোনো সংখ্যাই ছিল না, যে কিছুই নাই আমি কোন সংখ্যা দিয়ে বলবো, বুঝতে পারলে? এর আগে কোনো সংখ্যাই ছিল না। তো এবার কি হলো যে ধরো একটা উদাহরণ ধরো যে তোমার কাছে ধরো 5টা আম আছে, ওই 5টা আম তুমি খেয়ে ফেললে, কটা আম থাকলো? কোনো আমই থাকলো না। তো ওই কিছুই নাই শব্দটা ব্যবহারের জন্য কোনো সংখ্যা তারা খুঁজে পেতেন না বা খুঁজতে পারেনি। এবার ভারতীয় বিজ্ঞানীরা কি করেছিল যে ভারতের এক মহান বিজ্ঞানী আর্যভট্ট, নাম তোমরা অবশ্যই মনে রাখবে, যে তিনি সংখ্যা পদ্ধতির নতুন ধারা তৈরি করেন, নতুন ধারা তৈরি করেন। এবং তারপরে পরে ব্রহ্মগুপ্ত, নামগুলো অবশ্যই মনে রাখবে, তারপরে ব্রহ্মগুপ্ত কি করেন, এই শূন্য কথাটা প্রথম ব্যবহার করেন। কি বললাম? ব্রহ্মগুপ্ত। ব্রহ্মগুপ্ত এই শূন্য কথাটা কি করেন, প্রথম ব্যবহার করেন, বুঝতে পারলে? তো তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে শূন্য কথাটা প্রথম কে বলেছিলেন, তো বলবে তোমরা ব্রহ্মগুপ্ত। এবং সেটা হচ্ছে তোমাদের কি, আমাদের ভারতীয় একজন মহান গণিতবিদ। এবার তিনি বলেছিলেন যে কোনো সংখ্যার সঙ্গে যদি ওই সংখ্যাটা যোগ করা হয় তাহলে ওই সংখ্যার কোনো পরিবর্তন হবে না। মানে কি এখানে আমি বলতে চাইছি যে এক্সাম্পল হিসাবে ধরো যে ধরো তোমার কাছে 5টা আম আছে, এবার ওই 5টা আমই তুমি কি করলে, খেয়ে ফেললে, তো কি থাকলো? কোনো আমই আর থাকলো না, মানে কি থাকলো, জিরো থাকলো, কোনো আমই থাকলো না। তো ওই 5টা আমের সঙ্গে যদি আমি কোনো একটা আম, যদি কোনো আম নাই আমি যোগ করলাম, মানে জিরো যোগ করলাম, তো কত থাকলো? 5 থাকলো। মানে কোনো সংখ্যার সঙ্গে যদি ওই সংখ্যাটা যদি যোগ করি, ওই জিরো সংখ্যাটা যদি যোগ করি, তো যেই সংখ্যাটার সঙ্গে যোগ করছিলাম তার কোনো পরিবর্তন হবে না। ধরো 3-এর সঙ্গে 0 যোগ করলাম, কোনো পরিবর্তন আসলো না, 3 চলে আসলো। 2-এর সঙ্গে 0 যোগ করলাম, কোনো পরিবর্তন আসলো না, 2 চলে আসলো। 1-এর সঙ্গে 0 যোগ করলাম, কোনো পরিবর্তন আসলো না, 1ই চলে আসলো। ভারত থেকে শূন্যের ধারণা প্রথমে আরব দেশে যায় এবং আরব দেশ থেকে পুরো ইউরোপে ছড়িয়ে পড়ে। তো তাই জিরো শব্দটাও আরবি শব্দ সিফ থেকে এসেছে, যার মানে হচ্ছে খালি বা ফাঁকা, যেটাই বলো তোমরা, বা শূন্য বলো। এই সিফর শব্দ থেকে এসেছে ইংরেজি শব্দ কি, সিফার বা জিরো। কি এসেছে? সিফার বা কি জিরো শব্দটা এসেছে, অবশ্যই তোমরা মনে রাখবে। এবং প্রথমে ভারত থেকেই আরব দেশে চলে গিয়েছিল সংখ্যাটা, তারপর আরব দেশ থেকে কি হয়েছিল সিফর, যার শব্দ হচ্ছে খালি বা ফাঁকা। বুঝতে পারলে? এরকম তোমরা মানে এভাবে মনে রাখবে কেউ যদি জিজ্ঞাসা করে তো। তাহলে শূন্যর গুরুত্বটা একটু বুঝো, যে ধরো 1 আর 10-এর ভেতরে পার্থক্যটা কি? শুধু জিরোই পার্থক্য। মানে এখানে আমি যেটা বলতে চাইছি যে 1 এবং 10-এর মধ্যে বা 100-র মধ্যে পার্থক্যটা কি? শুধু জিরোর পার্থক্য। দেখো এই একের পাশে যদি আমি জিরো লাগাই তো 10 হয়ে গেল, আবার যদি দুইটা জিরো লাগাই তো কি হয়ে যাবে? 100 হয়ে যাবে। আবার যদি তিনটা জিরো লাগিয়ে দিই তো কি হয়ে যাবে? 1000 হয়ে যাবে। যদি চারটা জিরো লাগিয়ে দিই তো 10,000 হয়ে যাবে। এবার শূন্যর গুরুত্বটা অবশ্যই তোমরা বুঝতে পারছো যে আমি কোনো সংখ্যার ডান দিকে যদি জিরো লাগাই তো সংখ্যাটা বড় হয়ে যাবে। আমি এটাই তোমাদের বোঝাতে চাইছি যে শূন্যর গুরুত্বটা কতটি। দেখো শুধু শূন্য ছাড়া আজকের কম্পিউটার, কোডিং, ক্যালকুলেটর এসব কিছুই হতো না, কারণ সব কিছুই চলে 0 এবং 1-এর উপরে, তাই এদেরকে বলা হয় বাইনারি সিস্টেম। তাই পরের বার যখন তোমরা জিরো সংখ্যাটা দেখবে তো তোমরা এটাকে কম মনে করিও না। জিরো একটা হচ্ছে গুরুত্বপূর্ণ সংখ্যা, যে সংখ্যাটা কোনো সংখ্যার ডান দিকে যদি আমি লাগাই তো সংখ্যাটা কি হয়ে যাবে? বড় হয়ে যাবে। বুঝতে পারলে? তো আজকের এই ভিডিওটা এতটুকুই। আশা করছি তোমরা ভিডিওতে বুঝতে পেরেছো যে আমি কি অ্যাকচুয়ালি বলতে চেয়েছি। তো দেখা হবে এর পরের ভিডিওতে, এবং তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thank you, good bye.